হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি বানাবো চিড়ে ভাজা। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, সে তেলে কারি পাত্তা আর বাদাম ভেজে নেব। দেখো ফ্রেন্ডস, বাদাম ভাজা আমার হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। এটাকে আমি একটা অন্য পাত্রে তুলে রাখবো, তারপর চিড়েটাকে ভেজে নেব। দেখো আমার বাদামটা হয়ে গেছে, এটাকে আমি উঠে নেব। এরপর ওই তেলে আমি হালকা নুন আর হলুদ দিয়ে দেবো। দেওয়ার পর আমি চিড়েটা দিয়ে নেব কড়াইতে, নাড়বো, ধীরে নাড়তে থাকবো ধীরে ধীরে, একদম মুচমুচে করে ভেজে নেব। দেখো ফ্রেন্ডস, আমার প্রায় হয়ে এসেছে। দেখো একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি, একটা পাত্রে রেখে নিয়েছি। এবং আগের থেকে ভেজা রাখা বাদাম আর কারি পাত্তা ওটার মধ্যে মিলিয়ে নেব। দেখো আমি মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আজকে আমার তৈরি। হালকা নুন দিয়ে নেব। আমার দেখো ফ্রেন্ড, তো আমার চিড়ে ভাজা তৈরি হয়ে গেছে।